বিদায় নিয়েছে ক্লেইটন সিলভা, কিন্তু তার জায়গায় কাকে সই করানো হবে সে বিষয়ে eastbengal এ চূড়ান্ত সিদ্ধান্ত এখনও না পৌঁছালেও কানাঘুষা যে নামটি শোনা যাচ্ছে সেই নিয়েই আজকে আমাদের এই আপডেট ভিডিও। প্লেয়ারটি সম্পর্কে সমস্ত ডিটেলস আমরা আপনাদের সামনে তুলে ধরছি। তার আগে সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন eastbengal এর সমস্ত ট্রান্সফার আপডেটস পেতে। 29 বছর বয়সী এই ব্রাজিলিয়ান লেফট উইঙ্গার খেলেছেন বর্তমানে ব্রাজিলিয়ানের দল আওগা সালডা এসপির হয়ে। তার পায়ে যে স্কিল আছে তা বলা যেতেই পারে, তিনি যদি eastbengal এ সই করেন সেক্ষেত্রে ক্লেইটন সিলভার যোগ্য রিপ্লেসমেন্ট eastbengal সই করালো। চলতি সিজনে তিনি খুব একটা গেম টাইম পাননি, তাই তিনি সেই দল ছেড়ে তার প্রাক্তন হেড স্যার অর্থাৎ অস্কার ব্রুজনের দল eastbengal এ জয়েন হতে চলেছেন এমনই আপডেট। প্লেয়ারটি আর কেউ নয়, প্রাক্তন বসুন্ধরা কিংসের প্লেয়ার রবসন রবিনহো। বিশ্বস্ত কিছু সোর্স থেকে যে খবরটি বেরিয়ে আসছে সেটি হলো, কথাবার্তা একদম অ্যাডভান্স স্টেজে আছে, যে কোনো মুহূর্তে তিনি eastbengal এ সই হতে পারেন। তো আপনাদের কি মনে হয় এই Brazilian left winger Robson Robinho কি ক্লেইটন সিলভার যোগ্য রিপ্লেসমেন্ট হবে, নাকি অন্য কোনো প্লেয়ারের দিকে eastbengal নজর দেবে, সেটি আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানান। এবং ভিডিওটি ভালো লাগে থাকলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।